আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। এর মধ্যে রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার routine, দুটি board challenge সংক্রান্ত নোটিশ, এছাড়া ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ রয়েছে। আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এত দ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 2023 সালের BSc honours in computer science and engineering CSE দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পাঠদানকারী কলেজ ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2023 সালের BSc honours in computer science and engineering CSE দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময়সূচি নিম্নোক্তভাবে বর্ধিত করা হলো। এখানে পরীক্ষার্থীর ডাটা এন্ট্রি নিশ্চয়ন, বিবরণী ফর্ম পূরণ ও জমা করার তারিখ নিম্নরূপ। ক, পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন ফর্ম সংগ্রহ করার সময়সীমা 7/5/2025 হতে 12/5/2025 পর্যন্ত, অর্থাৎ আগামী 7 মে থেকে 12 মে পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 13 মে 2025। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ 14 মে হতে 15 মে পর্যন্ত। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ 18 মে এবং 19 মে। বিশেষ দ্রষ্টব্য, পূর্বের প্রকাশিত বিজ্ঞপ্তির নিয়মাবলী ও অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। 2021 সালের গণমাধ্যম ও সাংবাদিকতায় মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2021 সালের গণমাধ্যম ও সাংবাদিকতায় মাস্টার্স প্রথম পর্ব পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী 6/5/2025 তারিখ থেকে 15/5/2025 তারিখ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি 1200 টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। অর্থাৎ আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন 6 মে থেকে শুরু হয়েছে, চলবে 15 মে পর্যন্ত। একটি বিষয় board challenge করার জন্য আপনাকে 1200 টাকা দিতে হবে। এখানে দেখুন পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী দেওয়া আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, DBBL, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না।
ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পেস্লিপের কপি বিশ্ববিদ্যালয় প্রেরণের প্রয়োজন নেই। তো দেখুন, আপনারা অনেকেই কিন্তু তারিখ চলে যাওয়ার পরে কমেন্ট করেন যে আপু এখন কি board challenge করা যাবে, এখন কিভাবে কি করব। তো দেখুন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, নির্দিষ্ট তারিখের মধ্যে কিন্তু আপনারা আবেদনটি করে ফেলবেন। সর্বোচ্চ আরেকবার কিন্তু আপনাদের board challenge এর সুযোগটি দেওয়া হতে পারে, তবে সেই সম্ভাবনা কিন্তু খুবই কম, এটা সম্ভাব্য কথা, দিতেও পারে নাও পারে। এর জন্য যারা board challenge করতে চাচ্ছেন, আপনাদের মনের মধ্যে যদি বিশ্বাস থাকে যে আপনি ভালো পরীক্ষা দিয়েছেন, ভালো রেজাল্ট করবেন, পাশ করবেন, তাহলে কিন্তু আপনি board challenge করবেন। আর অবশ্যই বোর্ড চ্যালেঞ্জটি 6 মে থেকে 15 মের মধ্যে করে ফেলবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটিও board challenge সংক্রান্ত নোটিশ। 2022 সালের MBA প্রথম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের MBA প্রথম সেমিস্টার পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী 8 মে তারিখ থেকে 18 মে তারিখ পর্যন্ত অনলাইনে ব্যাংকে টাকা জমাপূর্বক আবেদন করা যাবে। পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, DBBL, Nexus, Master card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব নম্বর থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনের কপি বা পেস্লিপের কপি বিশ্ববিদ্যালয় প্রেরণের প্রয়োজন নেই। উল্লেখ্য, উত্তরপত্র পুনর্মূল্যায়নের ফি প্রতিপত্র 1200 টাকা। বিশেষ দ্রষ্টব্য রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। তো যারা board challenge করতে চাচ্ছেন অবশ্যই নির্দিষ্ট তারিখের মধ্যে কিন্তু board challenge করে ফেলবেন। এরপরে যদি আর তারিখ বর্ধিত করা না হয় তখন কিন্তু হতাশ হয়ে কোনো লাভ হবে না। এর জন্য 8 মে থেকে 18 মের মধ্যে অবশ্যই আপনারা কিন্তু board challenge করে ফেলবেন। এবার দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে।
এটি হচ্ছে মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা 2022-এর মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। নিম্নে দেওয়া হলো 25/5/2025 তারিখের মধ্যে মৌখিক পরীক্ষা সম্পন্ন করতে হবে, অর্থাৎ আগামী 25 মে তারিখের মধ্যে কিন্তু এদের ভাইবা সম্পন্ন হয়ে যাবে। এখানে ক্রমিক নং দেওয়া আছে, সংশোধিত কেন্দ্রের নাম, বিষয়, কলেজ কোড দেওয়া আছে। ঢাকা সিটি কলেজ ঢাকা, কেন্দ্র আওতাধীন কলেজ, বিষয় ইংরেজি, কলেজ কোড 6408 এবং 6416, সিদ্ধেশ্বরী কলেজ ঢাকা। এরপর 2 শেরপুর সরকারি কলেজ শেরপুর, বিষয় পদার্থবিদ্যা, কলেজ কোড 5101। এবার আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার routine টি দেখব। 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী 23 জুন 2025 তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা কোড 1102, পরীক্ষা আরম্ভের সময় দুপুর 2টা, পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। এখানে পরীক্ষা শুরুর তারিখ 23/6/2025 সোমবার, অর্থাৎ আগামী 23 জুন থেকে পরীক্ষাটি শুরু হবে। প্রথম বিষয় হচ্ছে বাংলা জাতীয় ভাষা, বাংলা জাতীয় ভাষা বিকল্প পত্র, পত্র আবশ্যিক। এরপর 24 তারিখ মঙ্গলবার একটি পরীক্ষা রয়েছে, 25 তারিখ বুধবার পরীক্ষা রয়েছে, 26 তারিখ বৃহস্পতিবার পরীক্ষা রয়েছে এবং এরপর কিন্তু কয়েকদিন বন্ধ পাবেন। এরপর 30 তারিখে একটি পরীক্ষা রয়েছে, তারপরে 2 জুলাই বুধবার পরীক্ষা রয়েছে, 3 তারিখে রয়েছে, 7 তারিখে রয়েছে সোমবার, 8 তারিখে পরীক্ষা রয়েছে, 10 তারিখে পরীক্ষা রয়েছে, 14, 15, 16, 17 পরপর পরীক্ষা হবে। এরপর 20 জুলাই গিয়ে পরীক্ষা, এরপর 21, 22, 23, 24 পরপর পরীক্ষা হয়। 24 তারিখে আপনাদের কিন্তু পরীক্ষাটি শেষ হবে। তো এখানে আপনারা routine টির দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাদের পরীক্ষার মধ্যে কিন্তু খুব বেশি গ্যাপ নেই, যেখানে আছে 2-3 দিন আছে, আর যেখানে কোনো গ্যাপ নেই, কোনো গ্যাপই নেই, পরপর পরীক্ষা। এজন্য এখন থেকে সময়কে নষ্ট না করে সময়কে কাজে লাগিয়ে ভালোভাবে পড়াশোনা করুন, অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো এই routine এর আরেকটি অংশ এটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ। এখানে দেখতে পাচ্ছেন যে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন যারা পরীক্ষার্থীরা রয়েছেন। আর অনুগ্রহ করে এখন থেকে আপনারা পড়াশোনা করুন। এই এক মাস বা এক মাসের একটু বেশি সময় আছে, এই সময়টা ভালোভাবে পড়াশোনা করলে অবশ্যই ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। আর একটি কথা মনে রাখবেন, শেষ ভালো যার সব ভালো তার। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।